বন্ধুরা, আমরা বর্তমানে ইবরি আছি। যে রাস্তা দিয়ে আমরা রওনা দিছি এটা শহর যাবো, শহরের রাস্তায় রওনা দিছি। এই যে দেখতেছেন আমরা বর্তমানে ইবরির যে রুটটা আছি, এই রুটটা আমার খুব পরিচিত রুট এবং পরিচিত মানুষ, খুব ক্লোজ মানুষ নজরুল ইসলাম, সাদিক মানুষ। ওনারে নিয়ে শহর রওনা দিছি। সবাই একটু ওনার জন্য দোয়া করবেন। উনি ভিসা লাগাইতো, ওনার পাসপোর্ট আছে শহর ওনার মালিক, তো ওনার মালিকের কাছ থেকে পাসপোর্ট নিয়ে আইসা ওই জায়গায় ভিসা লাগাইব। তাই আমরা ওমানে আছি, যেহেতু ওমানের বিষয়বস্তু নিয়ে কিছুটা আমরা জানা অজানা কিছু আছে। যেমন বর্তমানে ওমানের মধ্যে কিছু সুযোগ দিছে, যারা ভিসা নাই, আনলিগেল অবস্থায় আছে, অবৈধ অবস্থায়, তাদেরকে ভিসা লাগানোর জন্য একটা সুযোগ দিছে সরকার, যেটা বিনা শর্তে যারা ফাইন বা যেগুলো মামলা টামলা ব্লক দেওয়া ছিল এগুলো সব মাফ করে দিছে। আপনি ভিসা চাইলে লাগাইতে পারবা, কোনো ফাইন দেওয়া লাগতো না। তো এই উদ্দেশ্যে আমার এই ভাই, ওনার ভিসার মেয়াদ শেষ হয়েছে আজকে প্রায় এক মাস, আগামী মাসের যে মাস গেছে 27 তারিখে ওনার মেয়াদ ওভার হয়ে গেছে, কিন্তু ওই জায়গায় উনি ভিসা লাগাইতো না। তো এখন বর্তমানে যে জায়গার মধ্যে ভিসা লাগাইবো এই জায়গাতে পাসপোর্ট তো অবশ্যই লাগে, এর কারণে ওনার মালিকের কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো। তো সবাই দোয়া করবেন, আমরা পাসপোর্ট আনার জন্য রওনা দিছি। এই যে রাস্তাঘাটের কন্ডিশন দেখেন, আমরা এই রওনা দিমু। এখন আমরা গাড়িটা একটু পার্কিং করে রাখছি সামান্য একটু নিজের ব্যক্তিগত কিছু কারণে। এই তো কিছু কও নজরুল ভাই, তুমি যে ভিসা লাগাইতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন পাসপোর্ট আইনা ভিসা লাগাইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, এখন তো বর্তমানে ওমানে সবাই সুযোগ দিছে যে যারা ভিসার মেয়াদ ওভার হয়ে গেছে 6 বছর 5 বছর যত বছর হয়ে থাকুক সবাই ভিসা লাগানোর, এই সম্বন্ধে কিছু কইবাই না তুমি তারারে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ দিছে। এই সম্বন্ধে বলার তো আর কিছু নাই, বলার একটাই, যারা অবৈধ আছে এরা যেন এই পাসপোর্ট নিয়ে সকলে ভিসা লাগায়, এটাই আমার বলার।
হুম
কারণ এখন ভিসা খোলার সম্ভাবনা কম, এই জন্য সবাই যেন ভিসা লাগায়।
হুম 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 হুম
যাদের ভিসা লাগানো নাই, অবৈধ আছে, তারা যেন সবাই ভিসা লাগায়, আমি এটুকু বলতে পারি।
হুম।
এইটাই তাইলে চেষ্টা থাকবো সবার, যারা ভিসার মেয়াদ নাই এই সুযোগে ভিসাটা লাগানোর জন্য। ভিসার মেয়াদ না থাকলেও লাগাইতে পারবেন, কিন্তু মেয়াদ আছে এটার, এই সুযোগের মেয়াদ আছে 3 মাস। এই 3 মাসের মধ্যে যে কোনো দিকে মালিক ম্যানেজ করে ভিসা লাগাইতে হবে। তো আপনারা যারাই আছেন সবাই একটু চেষ্টা করেন, চেষ্টা করলে অবশ্যই ভিসা লাগানোর সুযোগ হইব, চেষ্টা করে দেখেন।
এসি দিছে।
এসে হলে চলতো না, গরম নাই না, গাড়ি তো স্টার্ট দিছি না। ও আচ্ছা লাগে किधर है यार, यार किधर गया यार? यार किधर गया?
ভিডিও হইতেই আছে, 4 মিনিট হয়ে গেছে।
তো বন্ধুরা সবাই সাথে থাকবেন, আমরা গাড়ি স্টার্ট দিছি, এই মুহূর্তে রওনা দিব।